পৃথিবীর কয়েকটি রহস্যময় ঘেরা স্থান যার ব্যাখ্যা দিতে পারেনি বিজ্ঞান। প্রকৃতির রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। পৃথিবীতে অসংখ্য রহস্যময় ঘটনা ঘটে প্রতিদিন। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, আবার অনেক রহস্যের কোনো সমাধান পাওয়া যায় না। কিছু রহস্য অমীমাংসিত থেকে যায়। এরকম 10টি রহস্যময় ঘটনা যা আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শুরু করা যাক আজকের video। Malaysia airlines flight MH370 সবচেয়ে সাম্প্রতিক নিখোঁজ রহস্যগুলির মধ্যে একটি হল মালয়েশিয়া এয়ারলাইন্স flight MH370। Malaysia থেকে বেইজিং পর্যন্ত একটি আন্তর্জাতিক ফ্লাইট ছিল এটি। 227 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্যকে বহন করেছিল এটি। উড়োজাহাজটি বিমানের ট্রাফিক কন্ট্রোলের সাথে তার শেষ ভয়েস যোগাযোগটি করে টেক অফের 1 ঘন্টা এবং রাডারের পর্দা থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় 1 ঘন্টা পর বিমানটি ট্র্যাক করে। এটি তার উড়োজাহাজ থেকে বিচ্যুত হওয়ার পর আন্দামান সাগর পর্যন্ত রাডারের পরিসীমা বজায় রেখেছিল। বিমানটি অদৃশ্য হয়ে যাওয়ার আগে কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথা বলা হয়নি। অনেকেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে ভারত মহাসাগরে এই ফ্লাইট শেষ হয়েছে এবং এখনো অনুসন্ধান চলছে, সেখানে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। উলপিটের রহস্যময় সবুজ রঙের ভাই বোন। দ্বাদশ শতাব্দীতে হঠাৎ করে ইংল্যান্ডের উলপিটে একজোড়া ভাই বোনের উদয় হয়। তারা সব দিক থেকেই সাধারণ মানুষের মতো ছিল, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। তারা দুই ভাই বোন অজানা ভাষায় কথা বলতো, অদ্ভুত পোশাক পরিধান করত এবং খাবার হিসাবে শুধু কাঁচা ছিম খেত। কিছুদিন পর অবশ্য তাদের মধ্যে ছেলেটি মারা যায়, কিন্তু মেয়েটি বেঁচে ছিল। মেয়েটি পরবর্তীতে ইংরেজি ভাষা আয়ত্ত করেছিল এবং অন্যান্য খাবার খাওয়া শিখেছিল। ধীরে ধীরে মেয়েটি তার গায়ের সবুজ রং হারাতে শুরু করে। সে অন্যদের বলেছিল যে তারা দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার ভাষ্য মতে সেন্ট মার্টিনস একটি ভূগর্ভস্থ এলাকা যেখানে সবাই সবুজ গাত্রবর্ণের অধিকারী। এই গল্পের ভিত্তি পরিষ্কার নয়। কেউ কেউ এটিকে নিছক পরীর গল্প মনে করেন, কেউ আবার মনে করেন সত্য গল্পের কিছুটা রদবদল হয়েছে, কেউ আবার মনে করেন তারা হয়তো আসলেই ভূগর্ভস্থ পৃথিবীর কোনো অশরীরী প্রাণী। তামাম সুটকেস। 1948 সালে অস্ট্রেলিয়ার সোমেরটন বিচ থেকে একজন মৃত ব্যক্তিকে উদ্ধার করা হয়। তার কাছে কোনো পরিচয়পত্র ছিল না এবং তার সাথে কোনো ডেন্টাল রেকর্ডের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছিল না। ময়না তদন্তের রিপোর্টে বলা হয়েছে তাকে বিষ প্রয়োগ করা হয়েছে, কিন্তু বিষের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। এই জটিল রহস্যের সমাধান দিতে একজন বিশেষজ্ঞকে সেই মৃতদেহ পর্যবেক্ষণের জন্য আনা হয়েছিল। সে ওই মৃত ব্যক্তির কোমরবন্দির কাছে একটি ছোট পকেট আবিষ্কার করে, যার মধ্যে একটি ছোট কাগজে লেখা ছিল তামাম সুর। এটি ওমর খৈয়ামের রুবায়েত নামক কবিতার শেষের কিছু শব্দ। ধারণা করা হচ্ছিল যে কাগজের এই টুকরাটি সৈকতের পাশে গাড়ির ভিতরে রাখা বইয়ের ছেঁড়া অংশ। সেই বইতে একজন নার্সের ফোন নাম্বার ছিল, সেই সাথে তাতে একটি সাংকেতিক বার্তা ছিল। নার্স বলেছিলেন এই বইটি আলবার্ট বক্সাল নামক এক ব্যক্তি দিয়েছিল। পুলিশ ভেবেছিল মৃত ব্যক্তি মনে হয় আলবার্ট বক্সাল, যতদিন আলবার্ট বক্সাল সশরীরে নিজে এসে উপস্থিত না হয়। পরবর্তীতে আলবার্ট বক্সাল তার সেই বইটিও সাথে করে নিয়ে আসে, যেটা তাকে সেই নার্স দিয়েছিল, এবং সেই তামাম শুট কথাটি সেখান থেকে ছেঁড়া হয়নি। এই রহস্যের কোনো সমাধান আজও পাওয়া যায়নি। অভিনেত্রী মারি এমপ্রেস। মারি এমপ্রেস ছিলেন নির্বাক যুগের চলচ্চিত্রের বিখ্যাত অভিনেত্রী। ছবির দুনিয়ায় সবচেয়ে সুন্দরী নারী বলেও ডাকা হতো তাকে। এছাড়াও তিনি ছিলেন জনপ্রিয় গায়িকা ও নৃত্যশিল্পী। তার জন্ম 1884 সালের 26শে মার্চ ইংল্যান্ডের বার্মিংহামে। সামুদ্রিক জাহাজ SS অর্ডোনায় উঠেছিলেন আটলান্টিক পাড়ি দেবেন বলে। সেই তিনি কিনা হাজারো যাত্রী ও নাবিকের মাঝ থেকে উধাও হয়ে গেলেন, কেউ কিছুই টের পেলেন না। ঘটনাটি 1919 সালের 27শে অক্টোবরের। সেদিন ছিল সোমবার। ভিআইপি সাধারণ যাত্রী ও অভিবাসীতে ভরা জাহাজটিতে সবচেয়ে আলোচিত যাত্রী ছিলেন 35 বছর বয়সী মারি এমপ্রেস। কিন্তু নিউ ইয়র্কে এসে দেখা গেল যাত্রীদের সবাই আছেন, শুধু তিনি ছাড়া। একবার দুইবার নয়, তিনবার তন্ন তন্ন করে খোঁজা হলো পুরো জাহাজ, না কোথাও নেই মারি। বিনোদন দুনিয়ায় সাড়া পড়ে গেল। এত মানুষের মাঝখানে তিনি কখন, কিভাবে, কোথায় উধাও হয়ে গেলেন সেই অনুসন্ধানে ঘাম ঝরাতে থাকলেন যাত্রীল গোয়েন্দারা, কিন্তু ফলাফল শূন্য। 100 বছর পেরিয়ে গেলেও তার এভাবে চিরতরে হারিয়ে যাওয়ার ঘটনাটি এখনো রহস্যই রয়ে গেছে। Wow signal. 1977 সালের 15ই আগস্ট ওয়াইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার নামক রেডিও টেলিস্কোপে এই সংকেত ধরা পড়ে। সেই রেডিও সিগন্যালটি অনেক শক্তিশালী ছিল এবং অনেক দূর কোনো স্থান থেকে এসেছিল। পরবর্তীতে জ্যোতিষবিজ্ঞানী জেরিয়ার হোম্যান সংকেতটি বিশ্লেষণ করতে গিয়ে অভিভূত হয়ে এর কম্পিউটার প্রিন্ট আউটের পাশে ওয়াও লিখেন, যা থেকে এই সংকেতের নামকরণ করা হয়। সাধারণত সৌরজগতের ভিতর থেকে এই ধরনের সংকেত আসার কথা নয়। এতে পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা দেখা যাওয়ায় সংকেতটি সবাইকে অবাক করে দিয়েছিল। সিগন্যালটি 72 সেকেন্ড স্থায়ী হয় এবং তারপর আজ অবধি সেটি আর কখনো শোনা যায়নি। তবে বিজ্ঞানীরা ধারণা করেছিলেন এই সিগন্যালটি যদি পৃথিবীর বাইরের কোনো সম্প্রদায়ের কাছ থেকে আসে তবে তারা মানুষের থেকে অনেক উন্নত। কিন্তু এই রহস্যের জট এখনো খোলেনি। সময় ভ্রমণকারী। 2003 সালে যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation FBI share বাজার কেলেঙ্কারির জন্য আন্ড্রু নামধারী একজন ব্যক্তিকে আটক করে। শেয়ার বাজারে 126টি ঝুঁকিপূর্ণ লেনদেন করে, যার আয় মাত্র 800 মার্কিন ডলার থেকে 350 মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআইয়ের হাতে আটক হওয়ার পর আন্ড্রু দাবি করেন যে তিনি একজন সময় ভ্রমণকারী। 2256 সালের পৃথিবী থেকে তিনি সময় ভ্রমণকারী যানে চেপে 2003 সালে পৌঁছেছেন। অবশ্য আন্ড্রুর বক্তব্য মার্কিন আদালতে ধোপে টেকেনি। আদালতের রায় জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথার সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারির জেল থেকে বেমালুম হাওয়া হয়ে যান এই সময় ভ্রমণকারী।
Bimini road. Bimini road একটি ডুবোশিলা যা বাহামা দ্বীপের উত্তর বিমিনি দ্বীপের কাছে বিশাল আয়তক্ষেত্রকার চুনাপাথরের ব্লক ধারণ করেছে। এর গাঠনিক চেহারাটি দেখে অনেকে দাবি করেন যে এটি একটি হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার প্রমাণ। প্রচলিত মতামত এটি প্রকৃতপক্ষে একটি প্রাকৃতিক ল্যান্ডফর্ম, কিন্তু কয়েকজন বিশেষজ্ঞ এখনও নিশ্চিত নন। 1968 সালে বিমিনি রোড আবিষ্কৃত হওয়ার পর 1938 সালে রহস্যবিদ এডগার কাইস একটি অদ্ভুত ভবিষ্যৎবাণী করেছিলেন। বিমিনির নিকটবর্তী যুগ এবং সমুদ্রের তলদেশে জলমগ্ন মন্দিরের একটি অংশ এখনও আবিষ্কৃত হতে পারে। প্রত্যাশিত সময় এটি 68 বা 69-এ, যা খুব বেশি দূরে নয়। দ্যাতলভ পাশের ঘটনা। 1959 সালে 9 জন অভিজ্ঞ রাশিয়ান পর্বতারোহী ইউরাল পর্বতে নিখোঁজ হন। কয়েক মাস পর তাদের মৃতদেহগুলো খুব অদ্ভুত অবস্থায় পাওয়া যায়। 3 জন মাটিতে পড়েছিল, আবার বাকিরা 15 ফুট বরফের নিচে। তাদের একটি গর্তে পাওয়া যায় যেটি তারা নিজের জন্য খোদাই করেছিল। তাদের ত্বকে আঘাতের চিহ্ন ছিল, সেই সাথে কিছু হাড় ভেঙে গিয়েছিল এবং কিছু অভ্যন্তরীণ আঘাতও ছিল। কিছু লাশে কাপড় ছিল, আবার কিছু সম্পূর্ণ নগ্ন। একজনের জিহ্বা এবং একজনের চোখ ছিল না। কেন এবং কিভাবে তাদের হত্যা করা হয়েছিল সেটি আজও রহস্য। হিমায়িত বালিকা জিন হিলিয়ার্ড। হলিউডের ফ্রোজেন চলচ্চিত্রের এলসা ও আন্নাকে নিশ্চয়ই মনে আছে সবার। এলসার কারণে বরফে জমে যাওয়া আন্নাকে ভালোবাসা দিয়ে সারিয়ে তোলা হয়। এবার বাস্তবের আন্নাকে খুঁজে পাওয়া গেছে, নাম জিন হিলিয়ার্ড। ঘটনাটি ঘটেছে 1980 সালের 20 ডিসেম্বর। ওই দিন জিন হিলিয়ার্ড তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মিনেসোটার লেংবাইয়ের তুষারে পড়া রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন গাড়ি চালানো থামিয়ে তুষারে পড়া রাস্তা একটু হেঁটে বেড়াবেন। এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পায় তখন তিনি অচেতন অবস্থায় 6 ঘন্টা ধরে তুষার পড়া রাস্তায় পড়ে আছেন। সে সময় তাপমাত্রা ছিল -22 ডিগ্রি সেলসিয়াস। যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে বেঁচে থাকার কোনো লক্ষণ ছিল না। তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে শরীরে কোনো ইনজেকশন দিতে পারছিলেন না। সবাই ভেবেছিলেন জিন মারা গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে 3 দিন বাদে হাত পা নাড়াতে শুরু করে জিন। পোলক টুইন্স। 1957 সালে দুই বোন জোয়ানা এবং জ্যাকলিন সড়ক দুর্ঘটনায় নিহত হন। এক বছর পর তাদের মা যমজ সন্তানের জন্ম দেন, একজন জেনিফার ও একজন গিলিয়ান। তারপর তিনি একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেন, জেনিফারের দেহে জন্মচিহ্ন ছিল যা জ্যাকলিনের মতোই। তাদের মা তাদের নিয়ে একটি গেম খেলে, যেখানে জেনিফার এবং গিলিয়ান, জোয়ানা এবং জ্যাকলিন যেভাবে মারা যায় তারা ঠিক সেই দৃশ্যের মতোই খেলছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাবা মা কখনোই মেয়েদের সাথে দুর্ঘটনা নিয়ে আলোচনা করেনি।
ঘটনা শুনে মনোবিজ্ঞানী ডাক্তার ইয়ান স্টিভেনসন এই সিদ্ধান্তে উপনীত হন যে সম্ভবত এই যমজ তাদের বোনদের পুনরুত্থান ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।
कौशल्या दशरथ के नंदन।